নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। আজকে আবারও তোমাদের প্রিয় চ্যানেল, তোমাদেরই চ্যানেল Job Tutorial Academy তোমাদের কাছে আরও আরেকবার চলে এসেছে আরও আরেকটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। অল অফ you মাই প্রিয় স্টুডেন্ট, তোমরা দেখো রাজ্যে আবারও একটি নতুন করে দুর্দান্ত নিয়োগের চাকরি বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো, যেখানে আবেদন কিন্তু বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ কাল থেকে কিন্তু অলরেডি শুরুই হয়ে গেছে, যেখানে রাজ্যে বিভিন্ন হসপিটালে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য কিন্তু প্রার্থী নিয়োগ করানো হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, তুমি যদি ডাটা এন্ট্রি অপারেটর এই পদে যদি আবেদন করতে চাও তাহলে তোমার বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে শুরুতেই বেতন রয়েছে ষোলো হাজার টাকা থেকে। তুমি একজন মেল ক্যান্ডিডেট হতে পারো, ফিমেল ক্যান্ডিডেটও হতে পারো, ছেলে মেয়ে নির্বিশেষে উভয় ক্যান্ডিডেটই পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। চলো তাহলে ডিটেলসে জেনে নাও আজকে Job Tutorial Academy-র কাছ থেকে আবেদন পদ্ধতি, বেতন পরিকাঠামো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা কী কী আছে। আর বাই the way, আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, যারা আজকে প্রথম Job Tutorial Academy-র এই ভিডিওটা দেখছো, প্রতিদিন যদি এই ধরনের নিয়মিত সরকারি বা বেসরকারি চাকরির আপডেটগুলো সময় মতো পেতে চাও, অবশ্যই কিন্তু তোমাদেরই চ্যানেল Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে আজকে আর বেশি সময় নষ্ট না করে এই যে রিক্রুটমেন্টের নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা আমরা তোমাদের অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে এই নোটিশটার ডেট এবং মিমো নাম্বার দুটোই কিন্তু তোমরা অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছ। তোমরা একটু অনস্ক্রিনটা লক্ষ্য করো, এই নোটিশটা পাবলিশ হয়েছে দশ বারো দু হাজার চব্বিশ তারিখে। তাহলে প্রিয় ক্যান্ডিডেট, তোমরা বুঝতেই পারছো এই রিক্রুটমেন্টের নোটিশটা কিন্তু খুব একটা বেশি দিন হয়নি যে নোটিশটা পাবলিশ হয়েছে, খুব রিসেন্ট কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। আর তোমরা দেখো এখানে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেটাকে সংক্ষেপে বলে ডিও। এই ডিও পোস্টে তুমি যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই তোমাদের কিন্তু একজন ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতবর্ষের নাগরিক হতে হবে এবং তোমাকে একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর এখানে তোমাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তোমার বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, এখানে তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স যেন চল্লিশ বছরের ঊর্ধ্বে না হয় তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের এখানে শুরুতেই বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা প্রত্যেক মাসে।
প্রিয় ক্যান্ডিডেট, এখানে তোমাদের আরও আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের আরও আরেকটি কথা আমি জানিয়ে রাখছি, এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানের প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করেই এখানে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো মাধ্যমিকের যে প্রাপ্ত নাম্বার সেখান থেকে থাকবে দশ নাম্বার, হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নাম্বার থেকে থাকবে দশ নাম্বার। এছাড়া তুমি যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো তাহলে গ্র্যাজুয়েশন ডিগ্রি থেকে থাকবে কুড়ি নাম্বার, এখান থেকে কিন্তু তোমাদের পনেরো মার্কস দিয়ে দেওয়া হবে। এরপর তুমি যদি কম্পিউটারের সার্টিফিকেট তোমার থেকে থাকে, কম্পিউটারে যদি তুমি ডিপ্লোমা করে থাকো আর তার সার্টিফিকেট থেকে থাকে তাহলে পনেরো নাম্বার, যদি ডিপ্লোমা না করে থাকো শুধু সার্টিফিকেট থেকে থাকে সেখান থেকে পাবে দশ নাম্বার। এই প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করেই তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হবে। আর এই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। তারপরে তোমাদের একটা কম্পিউটারে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে। ইন্টারভিউ থেকে থাকবে দশ নাম্বার। আর ইন্টারভিউর সময় তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। আর তোমাদের কম্পিউটারের যে টেস্ট নেওয়া হবে সেখান থেকে তোমাদের কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড এছাড়াও বিভিন্ন প্র্যাকটিক্যালের কিছু কম্পিউটারের টাস্ক কিন্তু করতে দেওয়া হবে। সব মিলিয়ে মোট একশো নাম্বারের কিন্তু তোমাদের একটা এক্সাম নেওয়া হবে। আর এই যে একশো নাম্বারের এক্সাম কমপ্লিট হওয়ার পরই কিন্তু ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের বলে রাখি এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমরা অনস্ক্রিন কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা এটা কিন্তু দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের অনলাইনে যে আবেদনটি সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। আর তোমাদের বলে রাখি এই ওয়েবসাইটটা কিন্তু অনলাইন ফর্ম ফিল আপের জন্য কিন্তু ওপেন হয়ে গেছে বারো বারো দু হাজার চব্বিশ থেকে। আর এখানে তোমরা অনলাইন আবেদনটি করতে পারবে বাইশ বারো দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত, অর্থাৎ এই ডিসেম্বর মাসের বাইশ তারিখ হচ্ছে লাস্ট ডেট এই আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবার জন্য। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া কাল থেকে শুরু হয়ে গেছে। আর তোমাদের কিন্তু আবেদনটা করবার জন্য হাতে খুব একটা বেশি দিন সময় দেওয়া হয়নি, দশ দিন মতো সময় দেওয়া হয়েছে। এই দশ দিনের মধ্যে তোমরা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এদের যে অনলাইন পোর্টাল আছে সেখানে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। এই অনলাইন ওয়েবসাইটটা কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও এর ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু Job Tutorial Academy নিচের ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দিয়েছে, সেখান থেকে চাইলে তোমরা কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে ইজিলি আবেদন করতে পারবে। এছাড়াও যদি তোমরা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের লিঙ্কটি প্রয়োজন, আমাদের Job Tutorial Academy তোমাদের লিঙ্কটি প্রোভাইড করে দেবে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের বলে রাখি, তোমরা যখন অনলাইনে আবেদনটি করতে বসবে সেই টাইমে তোমাদের কিন্তু কিছু অরিজিনাল ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। আর এই সমস্ত সেম ডকুমেন্ট তোমাদের ইন্টারভিউ টাইমে কিন্তু নিয়ে যেতে হবে। ইন্টারভিউর সময় তোমাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। এবার তোমরা জেনে নাও কোন কোন ডকুমেন্ট তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। আর তোমরা যখন অনলাইনে ফর্মটা ফিল আপ করতে বসবে সেই টাইমে এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু সঙ্গে নিয়েই বসবে। প্রথম তোমরা দেখো, তোমাদের কিন্তু এখানে photo proof identity card, identity proof হিসাবে তোমাদের কিন্তু আধার কার্ড অথবা পাসপোর্ট অথবা ভোটার কার্ড অথবা প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, এগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে এবং ইন্টারভিউ দিতে যাওয়ার টাইমে নিয়ে যেতে হবে। এরপর অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমরা Aadhaar card, passport, voter card, PAN card অথবা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটি যদি স্ক্যান করে আপলোড করে দাও তাহলেই হবে। এজ প্রুফ সার্টিফিকেট এরপর তোমাদের দিতে হবে। এজ প্রুফ সার্টিফিকেট হিসাবে তোমরা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা স্ক্যান করে আপলোড করে দেবে। এরপর দেখো, তোমরা এখন পর্যন্ত যে সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশানের যোগ্যতা অর্জন করেছো সেই সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো তোমাদের স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। এরপর দেখো, তোমাদের technical কোয়ালিফিকেশানের সার্টিফিকেট বলতে তোমাদের কম্পিউটারের যদি কোনো কোর্স করা থাকে সেই কম্পিউটার কোর্সটির ডিপ্লোমা অথবা বেসিক কোর্সের সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর তোমাদের যদি কারুর কোথাও কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেটটা তোমাদের এখানে আপলোড করতে হবে। আর এখানে কিন্তু আরও একটি ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে এই অফিসিয়াল নোটিশে, তোমরা দেখো এখানে কিন্তু ক্যান্ডিডেটদের খুব ভালোভাবে বাংলা ভাষা এবং ইংরাজি ভাষা জানতে হবে। এর সাথে সাথে তোমাদের কিন্তু মাইক্রোসফট অফিসের দক্ষতা থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু শুরুতেই তোমাদের বেতন রয়েছে ষোলো হাজার টাকা প্রত্যেক মাসে। আমরা কিন্তু অনস্ক্রিনে তোমাদের এই নোটিশটা পুরোটাই দেখিয়ে দিলাম। এই নোটিশটা তো তোমাদের ফর্ম ফিল আপ করবার আগে ডাউনলোড করতে হবে। নোটিশটা তোমরা ডাউনলোড করে নিয়ে খুব ভালোভাবে নোটিশটা পড়ে বুঝে তারপরেই কিন্তু ফর্ম ফিল আপ করবে। আর এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক কিন্তু আজকে Job Tutorial Academy এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে তোমাদের জন্য প্রোভাইড করে দেবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ইজিলি নোটিশটা ডাউনলোড করে নিতে পারো। এছাড়াও যদি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের নোটিশ লিঙ্কটি প্রয়োজন, আমাদের Job Tutorial Academy এই নোটিশটি ডাউনলোড করবার লিঙ্ক কিন্তু তোমাদের প্রোভাইড করে দেবে।
প্রিয় ক্যান্ডিডেট, তুমি যদি একজন গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র যদি তুমি একজন গ্র্যাজুয়েট হয়ে থাকো এবং তার সাথে যদি তোমার কম্পিউটার নলেজের ওপর দক্ষতা থেকে থাকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের আরও আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে রাখছি, এই অফিসিয়াল নোটিশে কিন্তু কোথাও বলা নেই যেখান থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে ক্যান্ডিডেটদের শুধু সেখানকার বাসিন্দা হতে হবে। তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদনটি করতে পারো, যদি তোমাদের সাথে এই সমস্ত যোগ্যতাগুলো যদি ম্যাচ করে যায়। এবার তোমরা দেখে নাও এই নোটিশটা কোথা থেকে প্রকাশিত হয়েছে। এই নোটিশটা পাবলিশ হয়েছে Government of West Bengal Department of Health and Family Welfare, Office of the Principal, Diamond Harbour Government Medical College and Hospital, South চব্বিশ পরগনা। এখান থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের সাথে যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো যদি ম্যাচ করে যায়, তুমি যদি একজন যোগ্য ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে কিন্তু এটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তোমরা কিন্তু এই সুযোগটা কেউ হাতছাড়া করো না, তোমরা কিন্তু এখানে আবেদন করে দিও। আর তোমাদের কোথাও যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে তোমরা অনস্ক্রিন দেখো একটা টেলিফোন নাম্বার এবং একটা ইমেল আইডি দেখতে পাচ্ছ, এখানে তোমরা ফোন করতে পারো বা ইমেলে মেল করতে পারো তোমাদের যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।